ভাই এখন আপনার কিচ্ছু হারা লাগবে না ভাই, আপনি খালি আমার টাকা দুই হাজার দেন ভাই, পং করে আমি চলে যাই, দেন ভাই। তুই যে আইছো তোর পিছনে এখন আমার কমপক্ষে হইলেও পাঁচ হাজার টাকা খরচ আছে। কেমনে কেমনে ভাই? আমার ঘরে যদি কেউ আয় হেলে আমি এর খালি মহে ফিরাই দিতে পারি না, হেটা উই উপর আল্লাহ বেজার হয়। তোর এখন জেলাপি পোলাও টোলাও সেমাই টেমাই অনেক নানান পদের নাস্তা পানি টানি খাওয়ার লাগবে, তুই এখন আমারে পাঁচ হাজার টাকা দে, দে দ্রুত দ্রুত দে। ভাই আমি আইছিলাম ভাই টাকা দুই হাজারের লাগে, ভাই টাকা দুই হাজার আমার খুব প্রয়োজন ভাই, খুব ভাই। তোর আবার এমন কি প্রয়োজন বুঝলাম না, তুই এখন আগে আমার পাঁচ হাজার টাকা দিয়ে দে। ভাই শোনেন তাইলে কি প্রয়োজন আমার এখন? হ হ ক শুনি, এমন কি প্রয়োজন তোর ক। আরে ভাই আমার বউর স্বাস্থ্য বোনের খালির ঘরের জামাই, হ্যাঁ এই জামাই রে বউ আবার লাত্তি মারছে কুস্কি বাসাই কুস্কি কুস্কি, এই দেখছে বান ফাইট দেখছে কাঁচা রক্ত বাইরে ভাই, হেল লাগে আর কি টাকা কটা লাগবে ভাই, দেন ভাই ঘুরাইয়েন না দেন। বেটা তোর কি এখন কোনো প্রয়োজন হইলে বেটা, ওর এখন সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে আমার। বেটা তোর যদি আমি না খাওয়াইতে হেলেই তো আল্লাহ বেজার হয়ে যাবে, আল্লাহ বেজার হলেই তো আমি শেষ। আল্লাহ যদি আমার উপরে রাগ হয় তাহলে কি আমি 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 আর এই অবস্থা থাকবো? সেটা আমার খরাতির মতো খালি রাস্তায় রাস্তায় ঘোরা লাগবে। ভাই ভালো থাকেন ভাই, বুঝছি আপনি দেবেন তো টাকা, টাকা তো দেবেন আজ দিন আর কাল দিন ভাই। আপনি ভাই আল্লাহ রাস্তা ভাই আমার টাকা কয়টা ভাই, সাতটা দিন পর আমার দ্বারা দিয়ে দিয়েন ভাই, আমি এখন যাই ভাই যাই। আচ্ছা যা তুই, আর তুই তো বলছিস সাত দিনের কথা, সাত দিন না দাদে তোরে পনেরো দিন পর দেবো, পক্কাটা রাগ হইস নিয়ে যা। আরে ভাই আচ্ছা তাই দিয়েন ভাই, আপনি পনেরো দিন পরে দিয়েন, আর ঘুরাইয়েন না ভাই, আপনি পনেরোটা দিন পর টাকাটা দিয়ে দিয়েন ভাই। যাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। হা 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 হা, আমার দাদা টাহা না ভাই এত সোজা, দুই হাজার টাকা আনছি কমপক্ষ হইল তো দুই হাজার টাকা দিয়ে এক লাখ টাকা ব্যবসা করবো, হেই আর পরের তা পরে দেওয়ার চিন্তা ভাবনা করবো।